আসলে স্যার, মানে আমি ছোট থেকে মানে
ছোটবেলায় দালান বানাইতিস নাকি রে?
ঠিক আছে, বসো।
আমি অনন্যা। আমি
সবাই শুরুতে নার্ভাস হয় মা, কোনো চিন্তা নেই, ধীরে ধীরে ঠিক হয়ে যাবে।
আমি সজল, আমি সাংবাদিক হতে চাই।
সাংবাদিক? বাহ, কেন বলো তো?
কারণ আমি সত্য বলতে চাই। আজকাল সবাই ভয় পায়, আমি চাই আমি ভয় না পেয়ে মানুষের সত্য তুলে ধরি।
খুব ভালো বাবা, দোয়া করি তুমি সফল।